أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাইরা যারা দেখছেন সকলকে জাযাকাল্লাহ। তোমরা সেই সূরাতুত তিন বানান করে পড়ব, সকলে দেখেন, ভালো লাগবে, শিখতে পারবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও তা জবর ওয়াত, ওয়াও তা জবর ওয়াত, তা ইয়াজের তি, ওয়াত্তি, ওয়াত্তি নুন জের নি, ওয়াত্তি নি, অও তা জবর ওয়াত, তায়ের উপরে তাসজিদ এসে দুবার উচ্চারণ হবে। আর ইয়া সাকিন ডাইনে জের একালিপ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। যখনই ইয়া মাদ্দা বলা হয়, ইয়া সাকিন ডাইনে জের ইয়া মাদ্দা, তখনই একালিপ পরিমাণ টান দিয়ে আপনাকে পড়তে হবে। ওয়াও তা জবর ওয়াত্তা ইয়া জের তি, ওয়াত্তি নুন জের নি, ওয়াত্তি নি, ওয়াত্তি নি, এই তি এখানে একালিপ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ওয়াত্তিনি ওয়াত্তিনি, ওয়াও ঝা জবর ওয়াজ, ওয়াজ ঝা ইয়া জবর ঝাই, ওয়াজ ঝাই, তাও পেশ তু মদ্দা ও সাকিন ডাইনে পেশ ও মদ্দা একালিপ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। ওয়াত্তিনি ওয়াজাইতুন, তাও পেশ তু নুন জের নি, তু নি, কিন্তু যখনই আয়াতের শেষে আসবে তখনই তার পরের অক্ষরটা সাকিন করতে হয়, নুন সাকিন হবে। কেমন? ওয়াত্তিনি ওয়াজাইতুন, ওয়াত্তিনি ওয়াজাইতুন। ওয়াও তা জবর ওয়াত্তা ইয়া জের তি, ওয়াত্তি নুন জের নি, ওয়াত্তিনি, ওয়াও ঝা জবর ওয়াজ, ঝা ইয়া জবর ঝাই, ওয়াজ ঝাই, তাও পেশ তু অমান্ত ও সাকিন ডাইনে পেশ অমান্ত একালিপ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। ওয়াজাইতুন, ওয়াত্তিনি ওয়াজাইতুন, ওয়াত্তিনি ওয়াজাইতুন। অতু অ জবর ওয়া, অ জবর ওয়া, তো পেশ তু, ওয়া তু রজের রি, ওয়া তু রি, সিন ইয়াজের সি, নুন ইয়াজের নি, ওয়া তুরি সিনিন। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم.